প্রথম এই পুকুরটাতে কচ্ছপ আছে। তো আপনারাও আপনাদের লাইফে অনেক কচ্ছপ নিশ্চয়ই দেখে থাকবেন, কিন্তু সম্ভবত এই প্রজাতির কচ্ছপ কেউ দেখে। তার কারণ এই জন্যই বলছি, এরা উনিশশো নব্বই সালে মাত্র সারা পৃথিবীতে বাইশটা বাইশ পিস ছিল। এদের বাংলা নাম হচ্ছে বালিগড়, ইংরেজি নাম হচ্ছে রিভার ট্যারাপিন, জিওলজিক্যাল নাম হচ্ছে বাটাগুর বাস্কা। এদের মেল ফিমেল চেনার উপায় হচ্ছে মেলদের মুখগুলো কালো হয় আর ফিমেলদের মুখগুলো হালকা ফ্যাকাশে হলদেটে হয়। তো এখানে আমরা ঠিক ঠিক ভালোভাবে দেখতে পাচ্ছি না, কারণ ওই মুখ তুলছে একটু বডি দেখতে পাচ্ছি না। তো সামনে অ্যাকুরিয়ামের দুটো কচ্ছপ রাখা আছে, ওটাতে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। আর আরও ইন্টারেস্টিং বিষয়, এদের মেলদের থেকে ফিমেলরা অনেক বড় হয়, প্রায় ডাবলের ওপর। মেলরা মাত্র এগারো বারো কেজি পর্যন্ত হয় আর ফিমেলরা প্রায় চব্বিশ পঁচিশ কেজি পর্যন্ত। ইন্টারেস্টিং বিষয়, এই কচ্ছপ যেহেতু অলমোস্ট লুপ্ত হয়ে যাচ্ছিল, এদের নিয়ে যেখানে যে কটা ছিল সবাই খুব মানে সরকারিভাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে এদেরকে সংখ্যা যদি বাড়ানো। তো আজ পর্যন্ত এই কচ্ছপ সংখ্যায় বেড়ে সারা পৃথিবীতে পরিসংখ্যান হচ্ছে নশো, তো আমাদেরই আছে চারশো। এটা টাইমস অফ ইন্ডিয়া।